আজকে সকালে উঠে দেখতে পাচ্ছ কেমন রোদ্দুর উঠেছে। মানে আজকের দিনটা সকালেই দেখে বোঝা যাচ্ছে যে সারা দিনটা আর কি কেমন হতে পারে। আর এই যে দেখতে পাচ্ছ রাস্তার ধারে ঘর হলে যে কত সমস্যা যাদের আছে তারা একমাত্র জানে। মানে এত ধুলো, মানে বৃষ্টিটা ধরো ছেড়ে গিয়েছে তো সেই জন্য এখন প্রচণ্ড পরিমাণে আর কি ধুলো হয়। মানে ধুলোর জন্যই তো ঝাড় দিয়ে মুছে কিছুক্ষণ পরে আবার যখন আসবো ধুলোতে আর কি পা দেওয়া যায় না, এরকম আর কি সমস্যা হয় রাস্তার ধারের ঘরগুলোতে, জানো তো। সেই জন্য আমি সব সময়ের জন্য দরজা আর জানালা রাস্তার ধারে বন্ধ করে রাখি, যেন ধুলোটা আর কি কম ঢোকে। সেই জন্য ঘরে ঢুকতে পারে না, ওই বাইরে বারান্দাটাতে প্রচুর ধুলো হয়। আর ঘরে এই যে দেখতে পাচ্ছ তাও কত ধুলো ঝাড় দিচ্ছি। এত ধুলো যে কোথার থেকে হয় কি জানি, প্রত্যেক দিন এত পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখা হয় তাও আর কি ধুলোর শেষ হয় না, জানো তো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার একটা নতুন ব্লগে নতুন সকালে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। সকালে ঘুম থেকে উঠে বিছানাটা পরিপাটি করে গুছিয়ে রেখে ঘর বারান্দা সমস্ত কিন্তু ঝাড় দিয়েছি। তারপর সবার শেষে আমার ঘরটা ঝাড় দিয়ে একেবারে মুছে নিয়ে এই যে দেখতে পাচ্ছ চা বানিয়ে নিচ্ছি। চাটা এখন আমরা আর কি সবাই খাওয়া দাওয়া করবো। সকালবেলাটায় আমরা চা মুড়িটা আর কি বেশিরভাগটাই খাওয়া হয় প্রত্যেক দিন। সকালের মোটামুটি কাজ ধরো কমপ্লিট হয়েছে, আর সারাদিন তো অনেক কাজ লেগেই আছে। আর আমি জানো তো ঘুম থেকে উঠে উঠোনটা ঝাড় দিই, দিয়ে কিন্তু আমি একেবারে বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়ে তারপরে আর কি বাকি কাজগুলো করি ঘরের। তারপরে বলো থালা বাসন ধোয়া, রান্নাঘর পরিষ্কার করা, আমি কিন্তু বাসি নাইটিটা চেঞ্জ করে এই কাজগুলো করি। আর বাসি নাইটিটা চেঞ্জ করার আগে উঠোনটা আর কি ঝাড় দিয়ে নিই। তো চা বানিয়ে সবাইকে চা দিয়ে খাওয়া দাওয়া করে এই যে আজকে রান্না বান্না হবে সেই জন্য সবজিগুলো আর কি কেটে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আজকে আর কি মানে সমস্ত সবজি দিয়ে রসা হবে, শাক হবে। আজকে আর কি সেরম রান্নাবান্না হবে না, কারণ দুদিন ধরে খুব রিচ খাওয়া হলো তো সেই জন্য আজকে একটু নর্মাল খাওয়া দাওয়া আর কি হবে।
সবজিগুলো ভালো মতো কেটে ধুয়ে রেখে এই যে জামা কাপড় ছিল অনেক জামা কাপড়, সেই জামা কাপড়গুলো আর কি ভালোভাবে ধুয়ে কেচে রোদে মেলে দেবো, তাহলে আর কি শুকিয়ে যাবে তাড়াতাড়ি। এগুলো কালকের সব জামা কাপড়, আর পরশু দিনেরও দু এক একটা আছে। কী বলো তো, এইভাবে দু একটা দু একটা করে জমতে জমতে কিন্তু দেখবে অনেক জামা কাপড় হয়ে যায়। সেই জন্য প্রত্যেক দিনেরটা না প্রত্যেক দিনই ধুয়ে নেওয়া ভালো, তাহলে পরে আর জামা কাপড় জমে না। আর কিন্তু আমার জামা কাপড় কাচতে জানো তো খুব সমস্যা হয়, মানে এইভাবে বসে মাজায় খুব যন্ত্রণা করে অনেক জামা কাপড় যদি কাচাকুচো হয়। সেই জন্য আমি সব সময়ের জন্য চেষ্টা করি যেন অল্প অল্প জামা কাপড় প্রত্যেক দিন কেচে দেওয়ার। তো প্রত্যেক দিন আর কি অনেকগুলোই হয়ে যায়, অল্প অল্প কোথায় প্রত্যেক দিন জানো তো। এই যে এখন জামা কাপড় কাচি, আবার আমি স্নান করি তখন আবার এক বালতি কাচি, প্রত্যেক দিন 2-3 বালতি আর কি জামা কাপড় কাচা হয়েই যায়। তো জামা কাপড়গুলো ভালো করে কেচে ধুয়ে রোদে মেলে দিলাম, দেখতেই পেলে। দিয়ে এই যে পুজোর বাসনগুলো আর কি ধুয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ কেমন রোদ, তোমাদের সকালেই বলেছিলাম যে আজকে ভীষণ রোদ হবে, তো সত্যি খুবই রোদ উঠেছে জানো তো। তো মানে পুজোর বাসনগুলো কিন্তু আমরা এইখানে ধুই, আর নাহলে ছাদে ধোয়া হয়। তো রোদের জন্য আর কি এখানেই বেশিরভাগটা ধুয়ে নিই। পুজোর বাসনগুলো ধুয়ে রেখে এই যে আর কি আমার সুন্দর গাছের সুন্দর ফুলগুলো আর কি তুলে নিচ্ছি, ঠাকুরের পুজোয় দেবো বলে। আর আজকে কিন্তু আমি পুজোটা দেবো না, আজকে পুজোটা দেবে আমার ছেলে, সেই জন্য সমস্ত কিছু রেডি করে রাখলাম। ও আর কি স্কুল থেকে আসবে, দিয়ে স্নান করে ওকে বললে ও আর কি পুজোটা দিয়ে দেবে। ও আজকে বলেছে যে পুজোটা আজকে আমিই দেবো, সেই জন্য সমস্ত আর কি গুছিয়ে রাখলাম। তো সকালের আমাদের এই যে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সেই কিছু বাসন ছিল, সেই বাসনগুলো আর কি ভালো মতো পরিষ্কার করে ধুয়ে মেজে নিচ্ছি। আর এখনকার মতো ধরো কাজ কমপ্লিট হয়ে গেল, আর বারান্দাগুলো ঝাড় দিয়ে স্নান করে নেব। আর এই যে দেখতে পাচ্ছ কিসের মধ্যে কি আটকে আছে, দেখতে পাচ্ছ কি বড় ছুঁচো দেখতে পাচ্ছ? এটা আর কি ইঁদুরের জন্য পাতা হয়েছিল, তো দেখা গিয়েছে যে সকালে দেখছি এই দেখো এটার মধ্যে এ আর কি আটকে আছে। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আর এই ছুঁচোগুলো কি করে বলো তো, কোথা দিয়ে আসে? ওই ড্রেন দিয়ে চলে আসে, ড্রেন দিয়ে বাথরুম দিয়ে আর কি প্রত্যেক দিন রাত্রিবেলায় আসে। সব মানে এখানে সেখানে পায়খানা করে দিয়ে চলে যায়, তখন আর কি বুঝতে পারি ছুঁচো এসেছিলো। তারপরে এই যে তোমাদের সঙ্গে একেবারে বিকেলবেলা দেখা, আমি অনেক কাজ কমপ্লিট করে বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা। তো উঠোনটাও প্রচণ্ড নোংরা হয়েছিল, হাওয়া দিয়েছে, পাতা পড়েছে, তো সেই জন্য উঠোনটা আর কি ভালো মতো ঝাড় দিয়ে নিলাম। তারপরে এই যে গাছগুলোতে জল দিতে হবে।
এতদিন আর কি বৃষ্টি হচ্ছিল বলে এই কাজটা আর কি কমে গিয়েছিল, মানে একটা কাজ করতে হতো না এই গাছে জল দেওয়া। কিন্তু এখন এই যে রোদ্দুর পড়ছে, প্রত্যেক দিন যদি গাছে জল দেওয়া না হয় না, গাছগুলো আর কি শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি প্রত্যেক দিন আর কি বিকেলের দিকে সমস্ত গাছগুলো আর কি জল দিই। আর দেখতে পাচ্ছ গাছগুলো একটু কেমন রোদের এতে কেমন হয়ে গিয়েছে জানো তো। তো জল দিলে আর কি সকালবেলা আবার সুন্দর হয়ে যাবে। আর আমার এইভাবে গাছে জল দিতে কিন্তু খুব ভালো লাগে, মানে কোনো গাছের কাজ করতেই ভালো লাগে, গাছ লাগানো, গাছের কাট করতে, জল দিতে বেশ ভালো লাগে। আর গাছে দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল ফুটে আছে, ফুলগুলো দেখেই তো আরও মানে মনটা ভরে যায়, তাই না? আর এই গাছগুলো কি বলো তো, মানে যখন হয় না ভালোই লাগে, আর যখন ফুল হয়, ফুল হয়ে কিন্তু বেশি দিন থাকে না, ফুল হলো মানে কিছু দিনের মধ্যে গাছগুলো আর কি নষ্ট হয়ে যায়। ফুল হওয়ার পরে আর বেশি দিন থাকে না এই গাছগুলো। আর ফুল হওয়ার আগে কিন্তু গাছগুলো বেশি সুন্দর লাগে, ফুল হওয়ার পরে ফুল সমেত গাছটা দেখতে ভালো লাগে, কিন্তু গাছের অবস্থা অতটা ভালো থাকে না। তো গাছে জল দেওয়া কমপ্লিট করে ভাবলাম একটু বাগান থেকে ঘুরে আসি। আর এই যে একটু বাগানে চলে এলাম, আর বাগানটাও একটু তোমাদের সঙ্গে আর কি শেয়ার করছি। তোমাদের অনেকের আবার আমার বাগানটা দেখতে ভালো লাগে, সেই জন্য আর কি শেয়ার করলাম। আর এই যে এখানে অনেক গাছ ছিল, সেগুলো আর কি কেটে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ এখানে অনেক জঙ্গলের গাছ হয়ে গিয়েছিল, সেগুলো কেটে ওই সাইডে আর কি রেখে দেওয়া হয়েছে, ওগুলো আর কি জ্বালান হয়ে যাবে, মোটা মোটা কাঠের গাছ ছিল। আর এই যে দেখতে পাচ্ছ এখনকার পেয়ারাগুলো বেশ খেতেও ভালো, পেয়ারাগুলো পাখিতে খেয়ে নিচ্ছে জানো তো। তো বাগানে আমার মোটামুটি ঘোরা হয়ে গেল, এবার তো বাড়ির দিকে যেতে হবে। আর এই যে একেবারে দেখতে পাচ্ছ কত জামা কাপড় নিয়ে বসে গিয়েছি গোছানোর জন্য। মানে এই জামা কাপড়গুলো আজকে আর কি রোদে দিয়েছিলাম, সমস্ত জামা কাপড় আর কি রোদে দেওয়া হয়েছে। তো এই যে ছেলের কিছু জামা আর আমার কিছু জামা বাকি ছিল, সেগুলো আর কি দিলাম। এইবারের মতো আর কি জামা কাপড়গুলো সমস্ত রোদে দেওয়া কমপ্লিট হলো। না না এখনও হয়নি, জামা কাপড় কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু কিছু কাঁথা আছে, সেই কাঁথাগুলো আর কি রোদে দিতে হবে। আমার ছেলের ছোটোবেলাকার কাঁথা সব মানে ভালোভাবে রেখে দিয়েছি, সেগুলো একটু রোদে দিলে আর কি ভালো হবে। ওই কাঁথাগুলো একদিন রোদে দেবো, কালকে যদি ভালো রোদ হয় দেবো, তাহলে আর কি এবারের মতো ভাদ্র মাসে রোদ দেওয়া কমপ্লিট হয়ে যাবে জানো তো। আর আমার মতো তোমরা কারা কারা এই মাসে জামা কাপড় রোদে দিয়েছো তারপরে কেমন পরিশ্রম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, হ্যাঁ। তাই গো, জামা কাপড় রোদে দিলে নয়, জামা কাপড়ে যে টেনে রোদে দেওয়া, তারপরে এই যে আবার গুছিয়ে যেখানে জিনিস সেখানে রাখা, মানে অনেকটা পরিশ্রম হয়ে যায় জানো তো। কী বলো তো, যতই কষ্ট হোক না কেন আমি কিন্তু প্রত্যেকবারই একটু একটু করে জামা কাপড়গুলো রোদে দেওয়ার চেষ্টা করি। বলো তো, আলমারির মধ্যে অনেক দিন ধরে থাকে তো, একটু যদি রোদে দেওয়া হয় জিনিসগুলো আর কি ভালো থাকে, আবার তোমার কোনো গন্ধ থাকে না, বেশ ভালো জিনিসগুলো ঝরঝরে হয়ে যায়। সেই জন্য একটু কষ্ট করে দিতে পারলে আর কি বেশ ভালো হয় জানো তো। আর যেটা মানে যে জিনিসগুলো যেটা করলে ভালো থাকবে সেটা তো একটু কষ্ট হলেও করাই যায়, তাই না বলো? আর আজকে প্রচণ্ড রোদ হয়েছিল, জামা কাপড়গুলো আর কি আমি ওই 1 ঘন্টা মতো আর কি রেখেছিলাম, বেশিক্ষণ রাখিনি, তাই একেবারে আগুনের মতো তেতে গিয়েছে জানো তো, এত রোদ দিয়েছে। তো আজকে এগুলো তুলে নিয়ে ভাবলাম ওই কাঁথাগুলোও দিয়ে দিই, তারপরে ভাবলাম না থাক, এগুলো আগে গুছিয়ে নিই, তারপরে আর কি ওইগুলোয় হাত দেবো। একসঙ্গে সমস্ত কিছু মানে করলে তখন সামলানো যাবে না, আরও অনেক কষ্ট হয়ে যাবে জানো তো। আর বাগানে দেখলে তো ওই গাছগুলো আর কি কেটে দিয়েছে, ওইগুলো আর কি মানে ওইখানটা খুব জঙ্গল হয়েছিল সেই জন্য আর কি কেটে দিয়েছে। তো আমি বলেছিলাম আর কিছুদিন পরে কাটার জন্য, তো তোমাদের দাদা আমি গিয়ে দেখি আগেই কেটে দিয়েছে জানো তো। আর পেয়ারা গাছে জানো তো, মানে এখনকার পেয়ারাগুলো খুব সুন্দর খেতে, মিষ্টি, আবার খেতেও খুবই ভালো। এই বর্ষা যখন হলো, ভারী বর্ষা, তখন কিন্তু সমস্ত পেয়ারার পোকা হয়েছিল, কিন্তু এখন পেয়ারাগুলো বেশ ভালো। আর যেই পেয়ারাটা আমি আর কি এখন দেখে আসছি যে বিকেলে নিয়ে আসবো, সকালে হয়তো ভাবছি বিকেলে বিকেলে খাবো, এখন তো খাবো না, বিকেলেই পেরে নিয়ে যাবো এরকম ধরো ভাবি। তারপরে গিয়ে দেখি পাখিতে খেয়ে নিয়েছে। আবার হয়তো সকালে গিয়ে ভাবি বিকেলে, আবার বিকেলে গিয়ে ভাবি সকালে পারবো, পাখিতে খেয়ে নেয়। যেগুলোই আর কি ভালো পছন্দ করে রেখে আসি, গিয়ে দেখি পাখিতে খেয়ে নিচ্ছে। তো কী করবো, পাখিকে তো আর আটকাতে পারবো না। তো আজকের ব্লগটা এইখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। দেখাবে একটা সুন্দর ভিডিওতে। টাটা।